নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় তিনমুখী শাখা রেখা সম্পর্কে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষদের ক্ষেত্রে নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। হাতের কোনো রেখার শেষে যখন অধিক থেকে অধিক বিভাজন হয়, তো সেই রেখার কোয়ালিটি, আইডেন্টিফিকেশন এবং পারফরমেন্স এই সমস্ত গুণের ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি বৃদ্ধি পায়। সেটি শুভ প্রভাব বা অশুভ প্রভাব যাই কিছু হোক না কেন। দেখা যায় তিনমুখী রেখা থাকা ব্যক্তিরা অন্যদের তুলনায় ব্যতিক্রম মানসিকতার হয়ে থাকে এবং এদের একের অধিক স্কিলস, সেটি জাতক হোক বা জাতিকা হোক, তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। আজকে আমরা মূলত আলোচনা করব হাতের প্রধান তিনটি রেখা, অর্থাৎ হাতের আয়ু রেখা, অর্থাৎ হাতের এই রেখাটি, হাতের আয়ু রেখা, হাতের মস্তিষ্ক রেখা অর্থাৎ হাতের এই রেখাটি এবং হাতের হৃদয় রেখা অর্থাৎ হাতের এই রেখাটি। বাকি আরও বিভিন্ন রেখার মধ্যে তিনমুখী শাখা থাকলে কি হয় সেটি আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব। আজকে এই তিনটি রেখা অর্থাৎ তিনটি প্রধান রেখা নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমেই বলবো হাতের আয়ু রেখা বা জীবন রেখা বা লাইফ লাইন। হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবন রেখা বা লাইফ লাইন কিন্তু বলে থাকি। হাতের আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইনে যদি তিনমুখী শাখা রেখা অর্থাৎ শেষে এসে এই ধরনের শাখায় যদি তিন ভাগে ভাগ হয়ে যায় বা তিনমুখী শাখায় বিভাজিত হয়, তাহলে কি হয়? প্রথমে জানতে হবে জীবনরেখা বা আয়ুরেখা কী কী বিষয়কে ইন্ডিকেশন করে থাকে। জীবনরেখা আমাদের সম্পূর্ণ লাইফের স্ট্রাকচারকে, আমাদের স্বাস্থ্যকে, আমাদের জীবনে প্রমুখ ঘটনা, দুর্ঘটনা, হঠাৎ আসা সমস্যা, হঠাৎ হওয়া লাভ, এই সমস্ত বিষয়কে কিন্তু দেখিয়ে থাকে। আর যেসব জাতক বা জাতিকার আয়ুরেখাতে তিনমুখী শাখারেখা বা শেষে গিয়ে তিনটি শাখায় এই ধরনের বিভাজিত হতে দেখা যায়, তাহলে সেই সব ব্যক্তিদের বা সেই সব জাতক বা জাতিকার জীবনে প্রথমেই যেটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে স্টেবিলিটির অভাব। অর্থাৎ এদের জীবনে বারবার পরিবর্তন বা চেঞ্জেস হতেই থাকে। এদের মুভমেন্টও জীবনে অনেক বেশি হয়ে থাকে। এই তিনমুখী শাখা লাইফে চ্যালেঞ্জ অনেক বেশি পরিমাণে কিন্তু আমাদের দিয়ে থাকে। আর এই কারণেই এরা ধীরে ধীরে শারীরিক এবং মানসিকভাবে অনেক বেশি মজবুত পর্যন্ত হতে সক্ষম হয়। এরা যে কোনো পরিস্থিতিকে সহজেই সামলে নিতে সক্ষম হয়ে থাকে। বৃদ্ধ বয়সেও স্থিতির ব্যাপারে কনফিউশন অবশ্যই কিন্তু এদের দেখতে পাওয়া যায়। এটিও দেখা যায় যে এদের একের অধিক রেসিডেন্স শেষ বয়সে গিয়ে হয়ে থাকে। এদের জীবনে স্যাক্রিফাইস অনেক বেশি পরিমাণে করতে হয়। এবার বলবো মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইনের সম্পর্কে। হাতের এই রেখাটিকে আমরা কিন্তু মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বা শিরোরেখা বা ব্রেন লাইন বলে থাকি। মস্তিষ্ক রেখা কোনো ব্যক্তির হাতে যদি তিনমুখী শাখা বা শেষে গিয়ে যদি এই ধরনের তিনটি শাখায় যদি বিভক্ত হয়, তাহলে এদের কি মধ্যে কি দেখতে পাওয়া যাবে? প্রথমধ্যে জানতে হবে প্রথমে যে মস্তিষ্ক রেখা আমাদের কি কি বিষয়কে ইন্ডিকেশন করে থাকে। মস্তিষ্ক রেখা আমাদের বুদ্ধিমত্তা, নির্ণয় নেবার ক্ষমতা, চিন্তা করবার যোগ্যতা আমাদের কিন্তু প্রদান করে থাকে। এছাড়াও জ্ঞান এবং ইন্টেলিজেন্সকে এটি শো করে থাকে। এই রেখা যাদের হাতে সোজা থাকে, অর্থাৎ একদম সুন্দরভাবে সোজা সুস্পষ্টভাবে গঠিত হয় এই ধরনের, সেই সব ব্যক্তি স্ট্রেট ফরওয়ার্ড নেচারের হয়ে থাকে। টু the point কথা বলতে এরা ভালোবাসে। মস্তিষ্ক রেখা যদি একটু নিচের দিকে কার্ভ নেয় বা এইভাবে সে ঝুঁকে যায়, এই ধরনের হয়ে থাকে, বা যে কোনো প্রকারে যদি নিচের দিকে এভাবে কার্ভ নিয়ে নেয়, ঝুঁকে যায়, নিচের দিকে চলে আসে এভাবে, বা চন্দ্র পর্বতের দিকে ঢালু হয়ে যায়, তাহলে এই সব ব্যক্তিরা কলাপ্রেমী এবং এদের ইমাজিনেশন স্কিল যথেষ্ট ভালো হয়ে থাকে। আবার যদি কোনো জাতক বা জাতিকার হাতে মস্তিষ্ক রেখা সোজা এসে এভাবে কার্ভ নিয়ে উপরের দিকে হেলে যায় বা বুধ পর্বতের দিকে ঝুঁকে যায়, বুধ পর্বতের দিকে অভিমুখ করে, যে কোনো প্রকারে এসে যদি বুধ পর্বতের মুখ দিকে শেষে এসে অভিমুখ করে বা এভাবে এসে শেষে এসে কার্ভ নিয়ে নেয়, তাহলে এই সব ব্যক্তিদের মধ্যে ব্যবসায়িক দক্ষতা অনেক বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়।
আর যখন কোনো জাতক বা জাতিকার হাতে শেষে সেই ধরনের তিনমুখী শাখা মস্তিষ্ক রেখাতে উৎপন্ন হতে দেখা যায়, তাহলে এই তিনটি বিষয়ের গুণকে সম্মিলিতভাবে এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এই সব ব্যক্তিরা সাম দাম দণ্ড ভেদ যে কোনোভাবে যে কোনো কিছুর মাধ্যমে নিজের কাজ হাসিল করতে সমর্থ হয়ে থাকে। তবে এরা নিজের এই গুণকে ভালো কাজে ব্যবহার করবে না খারাপ কাজে ব্যবহার করবে সেটি দেখার জন্য হাতের সম্পূর্ণ গঠন এবং সম্পূর্ণ বৈশিষ্ট্যকে কিন্তু আমাদেরকে দেখতে হবে। এবার বলবো তিনমুখী হৃদয় রেখা সম্পর্কে। হাতের এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বা হার্ট লাইন বলে থাকি। হৃদয় রেখা আমাদের জ্ঞানকে, আমাদের ভাবনা চিন্তাকে, আমাদের ফিলিংসকে, ইমোশনকে, সেন্টিমেন্টকে ইন্ডিকেট করে থাকে। এছাড়াও এই রেখাকে আমরা স্বাস্থ্য রেখাও বলে থাকি, কারণ আমাদের ভাবনা অধিকাংশ ক্ষেত্রেই আমাদের স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল করে থাকে। হৃদয় রেখা যদি কোনো ব্যক্তির হাতে এইভাবে সোজা চলে যায় বা সোজা থাকে, তাহলে সেই সব ব্যক্তিরা প্র্যাকটিক্যাল নেচারের হয়, এরা লজিক্যাল মাইন্ডের হয়ে থাকে, এরা নিজের কাজের দিকে অধিক মনোযোগী হয়ে থাকে। আবার হৃদয় রেখা যদি এইভাবে গিয়ে উপরের দিকে কার্ভ নিয়ে নেয় বা উপরের দিকে একটু ঝুঁকে যায়, তাহলে এরা ভাবুক নেচারের হয়ে থাকে, এরা নিজের রিলেশনশিপের মানুষদের প্রতি দরদি হয়ে থাকে, এদেরকে প্রচুর হেল্পও করে থাকে। আর এই সব কারণেই দেখা যায় এইসব জাতক জাতিকারা ক্যারিয়ার এবং নিজের লক্ষ্যকেও স্যাক্রিফাইস করে দেয় মাঝে মধ্যে। আবার হৃদয় রেখা যদি নিচের দিকে এসে কার্ভ নেয় বা এইভাবে এসে নিচের দিকে একটু ঝুঁকে যায়, বা যে কোনো প্রকারে যদি হৃদয় রেখা এসে এইভাবে নিচের দিকে একটু ঝুঁকে যায় বা নিচের দিকে কার্ভ নিয়ে নেয়, তাহলে এরা একটু উগ্র স্বভাবের হয়ে থাকে, এদের অ্যাগ্রেশন বেশি থেকে থাকে, এদের উৎসাহ বেশি থেকে থাকে। আর এইভাবে যদি কোনো ব্যক্তির হাতে তিনমুখী হৃদয় রেখা বা শাখা, তিনমুখী শাখা হৃদয় রেখার উপরে দেখতে পাওয়া যায় বা শেষে এসে দেখতে পাওয়া যায়, তাহলে এই তিনটি গুণেরই কিন্তু মিশ্রিত ফল এদের মধ্যে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ এদের সহজে বোঝা কিন্তু সাধারণ মানুষের পক্ষে কঠিন হবে। এরা কখন কি করবে অপরে তো নয়, এরা নিজেরাও কিন্তু সেই মুহূর্ত পর্যন্ত জানে না। এদের স্পিরিচুয়াল থাকা উচিত, তবে এরা কিন্তু নিরন্তর প্রগতি করতে সমর্থ হবে।
এছাড়াও যদি হাতের মস্তিষ্ক রেখাতে কোনো ব্যক্তির হাতে এই ধরনের তিনমুখী শাখা বিভক্ত হয়ে থাকে, তাহলে এদের চতুরতা বা অতি চতুরতা একেবারেই করা চলবে না, নয়তো এদের সারা জীবনব্যাপী স্যাটিসফ্যাকশান কিন্তু এদের মিলবে না। আবার জীবনরেখায় যদি কোনো ব্যক্তির হাতে এই ধরনের ত্রিমুখী বা তিনমুখী শাখায় বিভক্ত হয়, তাহলে এদের প্রতিটি ডিসিশনের ক্ষেত্রে, রিস্ক টেকিংয়ের ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করা উচিত এবং ভাবনা চিন্তা করে এইসব বিষয়ে এগিয়ে যাওয়া উচিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশানটিকে অন করে রাখতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।